তো চলো এখন আমরা রামজীবনপুর স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, দেখো বাস স্ট্যান্ডে, দেখো বাস স্ট্যান্ডে নেমে গেছি। ওখানে দেখালাম বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডে নেমে গেছি। নেমে গিয়ে এখন এই দেখো হাওয়া খাচ্ছি, বসার জায়গা হচ্ছে প্রতীক্ষালয় বলে এখানে একটা জিনিস থাকে যে যাত্রীরা বসার জায়গা। তো সেই জায়গাতেই আমরা বসে আছি। ভাইকে ফোন করেছিলাম, ভাই বললো আসছি, বস ওখানে। তো এখন আমি এখন রেস্ট নিচ্ছি, একটুখানি রেডিও হয়ে গেলাম, চুল টুলগুলো বেঁধে নিলাম, তারপর ভাই আসলে চলে যাব। তো চলো সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ব্লগটা তোমরা দেখবে। আজকের আরও আরও অনেক কিছু সারপ্রাইজ তোমাদের কাছে গিফট রয়েছে, সেটা তোমাদেরকে দেবো আমি। গিফটটা কী কী হতে চলেছে এখনও অবধি কিছুই হয়নি, এরপরে যেগুলো হবে অনেক কিছু হবে, তো তোমরা এনজয় করবে দেখতে দেখতে। চলো টাটা। I think তোমরা গেস করলেই বলবো। তো চলো কোথায় যাচ্ছি এখন। হ্যাঁ ঠিক আছে, এখন বাজে কটা? সাতটা বাজতে দশ মিনিট বাকি আছে, তাই তো?
হুম।
তো মর্নিং, গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা খুব সকাল থেকে স্টার্ট করলাম। তো চলো কোথায় যাচ্ছি তোমরা সাথে থাকো আর দেখতে থাকো কোথায় কোথায় কি হচ্ছে। টাটা।
তো চলো আমরা এখন ম্যাজিকে উঠে গেছি, এখন যাচ্ছি, রওনা দিচ্ছি বালি স্টেশন। এইবার ওখানে ঘটনা হয়েছে কি, বালি স্টেশনে গিয়ে দেখি কি ট্রেন নেই। এখন আমরা বসে রয়েছি স্টেশনে গিয়ে। দেখো তোমরা একটু,
না না যাবো না,
চলো বাড়ি যাব। আরে ট্রেন না চললে কি করে যাব?
বাসে যাবো।
বাসও যদি না চলে, বাস চলছে না এখন।
বাস চলবে, চলছে।
চলো বাসে যাই।
হুম, চলো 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 না
না না না, বাড়ি যাবো চলো। ভালো আছে।
না না না
আজকে যখন প্রথমেই এরকম হয়েছে, সারাদিন এরকম হবে বাবা, মনে করো।
না না, আমি যাবো, আমি যাবোই।
চলো চলে যাই।
আমি এক সালে দেখেছিলাম এরকম হচ্ছে, কিন্তু এক সালে কেটে গেছে। এখন চলো না,
কোথায় যাবে?
বাস মা বাড়ি
কোথায় যাবে? কেন মামা বাড়ি যাবে কেন?
পুজো আছে। হুম, চলো না
হুম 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 হুম। আজকে মামা বাড়ি যাওয়া হবে না, হবে না, কি মজা।
চলো না হলে
মানে অনেক মানে দু ঘন্টা বসে থাকার পর অবশ মানে অবশেষে ট্রেন মিলল। এখন ট্রেনে উঠে পড়লাম। তো চলো দেখা যাক কোথায় যায়। তো আমরা এখন আরামবাগ স্টেশনে নেমে গেছি, এই খুঁট থেকে ওই খুঁটে যাব। চলো দেখো।
মামা এই সময় যদি আমার পাতা ওই পাতা পড়ে যায় তাহলে পাতা থাকবে না।
হুম, উল্টো পাল্টা কথা বলে।
আরে বলছি যদি আর থাকবে না বলো মা, একদম পেছনে চলে যাবে।
হুম হুম।
তো জাস্ট এই আরামবাগ স্টেশন থেকে, মানে ট্রেন থেকে নামলাম, স্টেশন থেকে একদম বেরিয়ে যাচ্ছি। অটো কিংবা টোটো কি আছে দেখি, দেখার পর সামনের দিকেও একটা রাস্তা রয়েছে, যদি দেখি ওইদিকেও যেতে পারি।
না না।
তো চলো আরামবাগে এখন নেমে গেলাম, চলো টাটা।
চলো একটু বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, চলো। আর এখানে মিষ্টির দাম অনেক কম আমাদের কলকাতা থেকে, ওইখানের মিষ্টির দাম অনেক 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 কম, কত দাম কম, আর ভ্যারাইটিস মিষ্টি অ্যাভেলেবেল, মানে যত খুশি খাও, এরকম ব্যাপার।
তবে প্রসাদ খেতে হয়। বাড়িতেও যখন হবে, রান্না হবে, প্রসাদ বাল্য পাবেন, অর্থাৎ মুড়ি খাবেন, কি মধ্যাহ্ন করবেন, অর্থাৎ ভাত খাবেন, ভগবানকে দিয়ে খেতে হয়। এটা ভগবানের নাম উচ্চারণ করে। এটা অনেক জানেন না, এটা বলে দিচ্ছি, অনেক তোমাদের বলেছি, পদ্মপুষ্পটা হাতে নিয়ে জনার্দনকে নিবেদন করবেন। জনার্দন, জয় জনার্দনায় নমঃ, জয় জনার্দনায় নমঃ, জয় জনার্দনায় নমঃ বলে আর ভগবান। এটা যদি না করবেন, ভগবান বলছেন সে চোর, আমার অন্ন সে চুরি করে খায়। গীতায় বলা হয়েছে আমাকে নিবেদন করে যে খায়, নিবেদন না করে সে চোর, সে আমার অন্ন চুরি করে খায়।
খায়নি, বাটি করে নিয়ে যাবে।
এটা করবেন না। তখন সেবা করবেন জয় জনার্দনায় নমঃ।
হ্যাঁ।
জনার্দন যেমন বিবাহে যেমন ভবনে বায়ু ভ্রমণস্তৈব শ্রীধরম প্রিয় সম্ভবে, এটা আছে প্রত্যেকটা শ্লোক এইরকম। এটাও ভোজনে জনার্দনায় নমঃ। তাই নিবেদন করে বলে, এ ওর মুখে ওর মুখে, এ ওর মুখে, এ ওর মুখে, ওর মুখে, এ ওর মুখে, ভোজন করে মহাসুখে, এ ওর মুখে ওর মুখে, ভোজন করে মহাসুখে, এ ওর মুখে ওর মুখে। নিতাই গৌর প্রেমানন্দে ভোজন করলে মহাপ্রভু তিনি জয় জনার্দনায় নমঃ বলে নিত্যানন্দের অপেক্ষা করুন। দেখুন, নিজেকে নিজেই নিবেদন করুন, নিজেই জনার্দন, আবার জয় জনার্দনায় নমঃ, মানে আমাদের মতো জীবকে শিক্ষা দেওয়ার জন্য গৌরহরি বললেন।
জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা। রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা।